আসসালামু আলাইকুম। টেস্ট ক্রিকেটে একটা বড় ধরনের বিবর্তন এসেছে, খেয়াল করেছেন? এবং সেই বিবর্তনটা হচ্ছে দলের সেরা ব্যাটসম্যানরা এখন আর ৩ নম্বর পজিশনে খুব একটা ব্যাটিং করেন না, বরঞ্চ তারা ৪ বা ৫-এ ব্যাটিং করেন। মানে টেস্ট ক্রিকেটের ৩ নম্বর পজিশন বলতে আমরা যেটা বুঝি যে ফ্যান্টাস্টিক ব্যাটসম্যানরা বা দলের মূল ব্যাটসম্যানরা, Ricky Ponting, Kumar Sangakkara, Brian Lara, Sir Don Bradman একটা সময় করতেন, ইন্ডিয়া টিমে রাহুল দ্রাবিড় করতেন, আমরা এটাই বুঝতাম যে এই পজিশনে তারা ব্যাটিং করবেন। কিন্তু এখন কুমার সাঙ্গাকারা বা রিকি পন্টিং বা রাহুল দ্রাবিড়রা ৩ নম্বর পজিশনে ব্যাটিং করেন না। পরবর্তী প্রজন্ম যদি আপনি চিন্তা করেন, সেই জায়গাটা আমরা স্টিভেন স্মিথ কিংবা জো রুটদেরকে ৩ নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখতাম। কিন্তু এখন এই জো রুট বা স্টিভেন স্মিথরাও ৩ নম্বর পজিশনে ব্যাটিং করেন না, তারা ব্যাটিং করেন ৪ নম্বর পজিশনে। ৩ নম্বর পজিশনে আমরা খুব একটা আনইউজুয়াল ব্যাপার দেখতে পাচ্ছি। আপনি একটু খেয়াল করে দেখেন, লাস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হয়েছে। ৩ নম্বর পজিশনে ব্যাটিং করছেন পেস বোলিং অলরাউন্ডার দুজন, ক্যামেরুন গ্রিন অস্ট্রেলিয়ার হয়ে, অন্যদিকে ব্যাটিং করছেন ওয়েন মুল্ডার। মানে যারা তো আসলে টিপিক্যাল ৩ নম্বর পজিশনের ব্যাটসম্যান না। ইনফ্যাক্ট আপনি যদি ইংল্যান্ড টিমেও চিন্তা করেন, এই মুহূর্তে অলি পোপ তিনি ৩ নম্বর পজিশনে ব্যাটিং করছেন, জো রুট ৪ নম্বর পজিশনে ব্যাটিং করছেন, সাই সুদর্শনকে আমরা দেখতে পাচ্ছি যে তিনি ৩ নম্বর পজিশনে ইন্ডিয়ার হয়ে ব্যাটিং করছেন, শুভমান গিল তিনি ব্যাটিং করছেন না। মানে শুভমান গিল এই মুহূর্তে ইন্ডিয়ার এই টেস্ট টিমটার মূল ব্যাটসম্যান, তিনি ব্যাটিং করছেন ৪-এ, তিনি ৩ নম্বর পজিশনে ব্যাটিং করছেন না। সো আপনি অলমোস্ট প্রত্যেকটা দল এই টপ রেটেড, এক্সেপ্ট নিউজিল্যান্ডে আপনি কেন উইলিয়ামসনকে এখনও ৩ নম্বর পজিশনে ব্যাটিং করতে দেখবেন। আদারওয়াইজ খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা টিমের মেইন ব্যাটসম্যানরা এখন ৪ বা ৫-এর দিকে চলে যাচ্ছেন এবং ৩ নম্বর পজিশনটা অনেকটা একটা মেকশিফট পজিশনে দাঁড়িয়ে আছে বা অনেকটা একটা নাইট ওয়াচম্যানের মতো একটা পজিশনে দাঁড়িয়ে আছে, বা ৩ নম্বর পজিশনটা একটু ভিন্নভাবে স্ট্র্যাটেজি মেনটেন করছে টিমগুলো। কেন এই স্ট্র্যাটেজিটা মডার্ন ডে টেস্ট ক্রিকেটে কেন টিমগুলো বা বড় টিমগুলো অ্যাপ্লাই করছে, বা কেন এই ৩ নম্বর পজিশনটা ৪ নম্বর পজিশনে শিফট হয়েছে, সেই ব্যাপারে যদি একটু বিশদ আলোচনা করতে চাই, মূলত ৩ নম্বর পজিশনে যে সমস্ত ব্যাটসম্যানরা বা আপনার দলের যে সেরা ব্যাটসম্যানরা, আপনি চাইবেন যে আপনার দলের সেরা ব্যাটসম্যানদেরকে একটা অ্যাডভান্টেজ দিতে, যে বলটা একটু পুরনো হবে, বলের সুইংটা একটু কম হবে, তাতে কি হবে, ওই ব্যাটসম্যানটার কাছ থেকে আপনি ম্যাক্সিমাম আউটপুট জেনারেট করতে পারবেন। একটু খেয়াল করে দেখেন, ২০০০ থেকে ২০১০ সাল পর্যন্ত ওপেনিং পার্টনারশিপটা টিকতো অনেকক্ষণ। ২০০০ থেকে ২০১০ সাল পর্যন্ত গড় ওপেনিং পার্টনারশিপ ছিল ৪০ রানের। আপনি তালিকাটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। ২০০০ থেকে ২০১০ সাল পর্যন্ত গড় ওপেনিং পার্টনারশিপটা ছিল ৪০ রানের। ২০১০ থেকে ২০১৯ পর্যন্ত গড় ওপেনিং পার্টনারশিপটা ৩৪.৫১। সর্বশেষ ২ বছরে গড় ওপেনিং পার্টনারশিপটা ২৯.৬৩। এবং উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ওই যে ২০০০ থেকে ২০১০-এর মধ্যে আমার মনে আছে world record opening partnership Mackenzie এবং গ্রেম স্মিথ ৪১৫, দ্রাবিড় সেওয়াগ মিলে একটা ওপেনিং পার্টনারশিপ করেছিলেন ৪১২ কিংবা ৪১৩, এবং সে সময়টাতে হওয়ার হামেশা এরকম ৩০০-৪০০ রানের ওপেনিং পার্টনারশিপ হতো। তো আলটিমেটলি দলের সেরা ব্যাটসম্যান যারা আছেন, দলের সেরা ব্যাটসম্যানরা একটু বলটা পুরনো হওয়ার জন্য টাইম পেতেন, সো আলটিমেটলি একটা অ্যাডভান্টেজ পেতেন। সো স্ট্র্যাটেজিক্যালি তারা পন্টিংরা কিংবা সাঙ্গাকারারা 3 নম্বর পজিশনে ব্যাটিং করতেন, একটা অ্যাডভান্টেজও তারা সেই জায়গাটা পেতেন এবং লারা তাদেরকে ওই অ্যাডভান্টেজটা দেওয়া হতো যে ঠিক আছে ওপেনিং পার্টনারশিপটা যেহেতু একটু লাস্টিং করে, সো আলটিমেটলি দলের সেরা ব্যাটসম্যানটা বল পুরনো হওয়ার পরেই তাদের নামার লাক্সারিটা আছে। কিন্তু এখনকার সময় যেটা হয়, যখন গড় ওপেনিং পার্টনারশিপটা 29-30-এ চলে এসেছে, মানে 40 থেকে নেমে একদম 29-30-এ চলে এসেছে, সো আলটিমেটলি প্রত্যেকটা দলই চেষ্টা করে যে দলের সেরা ব্যাটসম্যানটাকে তখন এক্সপোজ না করতে। তারা চেষ্টা করে ওকে মাঝখানে আমরা এমন একজন ব্যাটসম্যানকে দিয়ে একটা সময় ক্ষেপণ করি, যেহেতু এখন টেস্ট ম্যাচ ক্রিকেটের ইনিংসের ব্যাপ্তি কিন্তু অত বড় হয় না আগের মতো মানে অত বড় ইনিংসের ব্যাপ্তিটা হয় না, তারা একটু ইম্প্যাক্ট কাইন্ড অফ ক্রিকেট খেলার চেষ্টা করেন। সো ওই পজিশনটায় ক্যামেরুন গ্রিন বলি, ওয়াইন মুলদার বলি, এই ধরনের ব্যাটসম্যানদেরকে নামিয়ে তারা চেষ্টা করে যে ঠিক আছে দলের best ব্যাটসম্যানটাকে ইনিশিয়ালি ওই জায়গা থেকে একটু হাইড করে রাখতে, একটু পরে তাকে ব্যাটিং করতে, যাতে তিনি অ্যাডভান্টেজটা পান। এবং এই জায়গাটাকে কেন্দ্র করেই আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে হয়তোবা এখন টেস্ট ম্যাচ ক্রিকেট থেকে নাম্বার 3 পজিশনটা, টিপিক্যাল নাম্বার 3 পজিশনটা আসলে সরে গিয়েছে। আমি কদিন আগে উইজডেনে এটা নিয়ে একটা Analysis দেখছিলাম এবং তারাও এই ব্যাপারটা তুলে ধরেছেন যে বর্তমান সময় আসলে এই জিনিসটা আসলে কেন হচ্ছে সেটা নিয়ে তারা কথা বলেছেন। তখন আমি যখন স্ট্যাটিস্টিক্সগুলো ঘাটছিলাম, এই খুব ইন্টারেস্টিং ব্যাপারটা খেয়াল করে দেখলাম যে 2000 থেকে 2009 সালের মধ্যে ওপেনিং পার্টনারশিপ ছিল প্রায় গড়ে 40। এবং আপনি যদি চিন্তা করেন, আমি একটু ডিরেক্ট ব্রেকডাউন যদি করি তাহলে যেটা দেখতে পেয়েছি যে 157টা সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছিল, 297টা 50 পার্টনারশিপ হয়েছিল 1649টা ইনিংসে, মানে 1649টা ইনিংসে 449টা ইনিংস এরকম ছিল যেখানে ওপেনিং পার্টনারশিপে 50 বা সেঞ্চুরি, মানে 50+ পার্টনারশিপ হয়েছে, অর্থাৎ 27% এক্ষেত্রে ছিল আসলে 50 বা সেঞ্চুরি পার্টনারশিপ। 2010 থেকে 2019 পর্যন্ত 1616 ইনিংসে 367টা এরকম 50+ ইনিংস, যেখানে 22% ওপেনিং পার্টনারশিপে আপনার 50+ ইনিংস ছিল, যেটা কমে দাঁড়িয়েছে গত 2 বছরে 1.8। তো আলটিমেটলি যখন এটা আমি 1.8, মানে এখন কালে ভদ্রে আসলে ওপেনিং পার্টনারশিপ এরকম 50 ক্রস করে বা সেঞ্চুরি ক্রস করে, 300 তো গত 2 বছরে হয়ই নাই, 236 বা 237 মনে হয় সর্বোচ্চ ছিল, তাও মানে খুব কালে ভদ্রে মাত্র 10টা ওপেনিং পার্টনারশিপ হয়েছে আসলে সর্বশেষ 316টা টেস্ট ইনিংসে 10টা হয়েছে এরকম যেখানে সেঞ্চুরি পার্টনারশিপ গেছে ওপেনিংয়ে। সো আলটিমেটলি ওপেনিং পার্টনারশিপ যেহেতু খুব বেশি লাস্টিং করে না এখনকার সময়, গড়ে 29 বা 30 পর্যন্ত থাকে, টিমগুলো তাদের স্ট্র্যাটেজিটা এমনভাবে সাজিয়েছে যেখানে দলের সেরা ব্যাটসম্যানকে আসলে তারা 3 নম্বর আগে ভাগে এক্সপোজ করে না, একটু কমফোর্টেবল সিচুয়েশন দেওয়ার চেষ্টা করে। 4 নম্বরেই তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যাটিং করছেন। দেখবেন যে স্টিভেন স্মিথ বা জো রুটরা এখন 4-এ নেমে গেছে। একমাত্র কেন উইলিয়ামসনকে আমরা সর্বশেষ দেখেছি লাস্ট যখন তিনি খেলেছেন 3-এ ব্যাটিং করেছেন। আদারওয়াইজ এই এভলিউশনটা মডার্ন ডে ক্রিকেটে, মডার্ন ডে টেস্ট ক্রিকেটে খুব ভালো মতো আমরা লক্ষ্য করছি। এ ব্যাপারটা আপনারা নোটিস করেছেন কিনা কমেন্ট বক্স আপনাদের মন্তব্য মতামত জানতে চেয়ে লিখে পাঠাবেন।